বড়দের আশীর্বাদ নিয়ে শুরু করেছি। আর এটাতে আমরা চাইছি যে নতুন জুটি যাতে হোক, যেখানে মেয়েরা নিজের বাবার সাথে বা মারা নিজের ছেলের সাথে হাত ধরে জুটি বেঁধে যাতে সিনেমাটা গিয়ে দেখে।
এটা আমাদের জন্য বিশাল বড় পাওনা, বাংলা সিনেমার জন্য বিশাল বড় পাওনা যে ওনার মতো লেজেন্ডারি ভেটারান অ্যাক্টরকে আমরা আবারও পেয়েছি। আর তাদের সাথে
আসলে হ্যাঁ, ওটা নিয়ে উনি বলেওছেন। আসলে উনি আমাদের যা লাস্ট বলেছিলেন যে না, আমি খুব সিলেক্টিভ কাজ করছি, আফটার অ্যারাউন্ড 12 বছর পর আমাদের ইন্ডাস্ট্রিতে আবার ফিরে এসেছেন। উনি গল্পটা শুনে বলেছিলেন যে ওনার গল্পটা ভালো লেগেছে বলে উনি রাজি হয়েছেন। অ্যান্ড
হ্যাঁ, এটা কিন্তু খুব স্ট্রেট ফরওয়ার্ড। উনি তোমাদের সাথেও যখন আলাপ হবে এইটাই বলবে যে গল্পটা ভালো লেগেছে বলে উনি হায়ার করেছেন। And I think it was a wonderful, wonderful experience shooting with her. As an actor, as বলতে পারো যে আমরা শুটিং করতে করতে সত্যি সত্যি একটা বন্ডে বেঁধে পড়েছি। আর
সেখানে এখনো আছি, যেখানে ওনার সাথে আমার ঝগড়াও হয়, উনি আবার বকাও দেন নুসরাতকে, আবার বলে তোর বউটা খুব বিটকেল আছে। হ্যাঁ, এটা দুজনের আবার ঝগড়া হয়। তো যেরকম একটা হয় না, একটা টিপিক্যাল শাশুড়ি যেভাবে পরিবারের মধ্যে যেটা হয়, তারপরে আবার মিলেমিশে যায়।
একটা পরিবারের মধ্যে যেরকম ঝগড়া হয়, আর উনি ছেলেকে ভীষণ সাপোর্ট করেন, আর বৌমার সাথে খুনসুটি, and I think it is very real. তো এটা আমার জন্য একটা খুব অন্যরকম এক্সপিরিয়েন্স, শুধু সিনেমার জন্য নয়, আমি বলছি অফ ক্যামেরাও, যেটা হয়তো দর্শকে যখন সিনেমাটা দেখবে, যেহেতু পার্সোনাল অ্যাঙ্গেল থেকে সিনেমাটা বানানো, তো আমার মনে হয় দর্শকের মনে দাগ কাটার একটা বিষয় রয়েছে।
অফ ক্যামেরা।
বাকিটা আমরা দর্শকের উপরে ছেড়ে দিয়েছি, মানে এই সিনেমা নিয়ে আর এক্সট্রা কিছু বলার নেই।
এবং যেটা একটা জায়গায় আমাদের ডায়লগ যেখানে ছিল যে তুমি কখনো ছেলে কখনো বর, সেই জায়গাটা খুবই টাচি আমাদের সবার কাছেও, মানে যেটা কীভাবে ফুটিয়ে উঠেছে।
আসলে গল্প হিসাবে না, আমরা প্রথমে মানে এটা নিয়ে আমাদের টিমের সাথে অনেকবার ডিসকাশন হয়েছে যে এইটা দর্শক কিভাবে নেবে, যেখানে একটা ছেলে বলছে যে কখনো আমি মায়ের জন্য তার স্বামী, আবার কখনো তার ছেলে। কিন্তু আমার মনে হয় যে হ্যাঁ,
No, I think, but it is a certified terminal illness, যেটার উপরে বেস করে কিন্তু এরকম অনেকবার হয়েছে, অনেক মানুষের সাথে এটা হয়েছে বা হয়।
বা হয় বয়স্ক,
তো সেখান থেকেই আমরা রেফারেন্স নিয়ে সেটা আমরা অভিনয়ের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি। সো এটা একদমই অন্যভাবে নেওয়ার বিষয় আমার মনে হয় না, because আজকে কারোর বাড়িতে যদি কোনো ক্রাইসিস হয়, সেটা কিন্তু ক্রাইসিসের রূপেই দেখা যাবে, কন্ট্রোভার্সির রূপে না।
ওটা গল্পটা, হ্যাঁ, ওটা গল্প হিসাবে যখন ছবিটা দেখবেন লোকে, তখন ওটা কি হবে।
তখন বুঝতে পারবে যে ক্রাইসিসটা কি। ভালো যেমন সবকিছু ভালোও আছে, খারাপও আছে, যেটা একটা পরিবারে বা একটা জীবনে যেরকম হয়। খুব সিম্পল একটা গল্প, কমপ্লিকেশন কিছুই নেই এখানে।
ঋণ শোধের একটা ব্যাপার ডায়লগ ছিল, ঋণ শোধ করার, কিন্তু মায়ের ঋণ কি কখনো শোধ হয়? ওই জায়গা থেকে এই ডায়লগটা কিভাবে?
এর জন্যে ওটাই জন্যই সিনেমাটা দেখতে হবে, না হলে সারা জীবন থাকে যে আমরা আমাদের বাবা মার ঋণ শোধ করতে পারি।
এই জন্যই সিনেমাটা দেখো, ফোন সরা।
এর জন্যই সিনেমাটা দেখতে।
সেটা কিন্তু ফ্যাক্ট, এটা আমরা মেনেই চলি যে আমরা কোনোদিন বাবা মার ঋণ শোধ করতে পারবো না। আজকে আমরা প্রত্যেকটা বাচ্চা এটাই বলে। কিন্তু সিনেমাটা দেখো, তাহলেই বুঝতে পারবে। আজকে তো শুধু ট্রেলার দেখালাম, ইনশাআল্লাহ আমরা সিনেমাও তোমাদের সাথে সকলের সাথে বসে দেখবো, তারপর সেদিনই বুঝতে পেরে যাবে।
শেষে ইয়াসদার একটা ইমোশনাল খুব দেখলাম যেটা খুব টাচি, তো ওই জিনিসটা করতে গিয়ে নিজেকে কতটা আসলে করতে হয়েছে ওরকম একটা মুভমেন্ট আনার জন্য নিজের ভেতরে?
আমি নিজে বলতে পারবো না, I think Nusrat ছিল,
I think I can answer that because আমরা তার ওই শটটা দেওয়ার আগে একটু আগেই আমরা অন্য কথা বলছিলাম। ইয়াসুটা জাস্ট অন টেক করেছে, ও এক্স্যাক্টলি এটা জানতোই না যে, because I asked him later, তুমি এটা করবে, তুমি টিমও জানতো না, ডিওপি জানে না, ক্রিয়েটিভ ডিরেক্টর জানে না, ডিরেক্টর জানে না, ডায়লগ ছিল না, তো অবভিয়াসলি নিজের মতো করে করার একটা বিষয় ছিল।
কারণ ডায়লগ ছিল না কিছু।
কিন্তু ও যে এত সুন্দর পারফর্ম করবে, জাস্ট because ও পাশে দাঁড়িয়ে আছে বলে নয়, ওর পেছনেই গিয়ে বলেছে। ওর সামনে আমি প্রশংসা করিনি, সেদিনও করিনি, but I think he did phenomenal that day. It just মানে ন্যাচারালি বেরিয়ে এসছে। এটা তখনই সম্ভব যখন তুমি ওই ইমোশনটা ফিল করতে পারবে।
আর এটা এমন একটা ইমোশন না যেটা ফিল কাউকে করিয়ে দিতে হয় না। যখন মানে তোমরা ছবিটা দেখবে, মা বা বাবা এটা এমন একটা ইমোশন, আমার মনে হয় না, কারণ সিনটা যেটা তোমরা বলছো সেটা কিন্তু যখন আমাদের এডিটর দেখছে সেও কাঁদছে, মা তো সবার আছে, তো এইটার জন্য আলাদা করে মনে ফিলিংস জাগাতে হয় না, ওই জায়গাটা একটু কেউ ছুঁয়ে দিলেও মানুষ এমনি ভেঙে পড়ে।
এক
কিন্তু এখানে আমরা মাকেই শুধু দেখতে পেলাম, বাবাকে মিসিং, বাবার কি নেই কেউ?
ওটা তো গল্পতে দেখতে হবে,
সেটা গল্প দেখতে হবে। কিন্তু আবারও বলছি, সিনেমাটা কিন্তু মা ছেলের কে আমরা প্রাধান্য দিয়ে যদিও বানিয়ে থাকি, আমাদের মূল গল্পটা কিন্তু প্যারেন্টসকে নিয়ে। সাইমালটেনিয়াসলি আরেকটা ট্র্যাক আছে, যেখানে আপনারা দেখলেন যে কমলদা রয়েছে,
সেটা কমলদা আছে, উন্মেষ আছে।
উন্মেষ আছে, তো সেখানে একটা বাবা ছেলেরও ট্র্যাক আছে। তো এটা কিন্তু সিনেমাটা প্যারেন্টসদের জন্যই বানানো। তো তোমরাও যখন দেখতে যাবে বন্ধু বান্ধবদের সাথে সেকেন্ড টাইম দেখো, ফার্স্ট টাইমটা বাবা মার সাথে।